আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। তো গত কয়েকদিন হবে, মেবি চার পাঁচ দিন হবে যে ওমানের ভিসা নিয়ে অনেকের মানে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। অনেকে বলতেছে যে খুলে গেছে, অনেকে বলতেছে যে খোলে নাই, ঠিক আছে, মানে দুইটা তিনটা ভাগ হয়ে গেছে জনগণের ভিতরে। কারণ একটাই যে আমাদের প্রবাসী মন্ত্রণালয়ের যে দায়িত্ব রয়েছেন মন্ত্রণালয়, সেটা হচ্ছে যে আসিফ নজরুল স্যার, তিনি ওমানে যাওয়ার পর থেকেই তো এই বিষয় নিয়ে কিন্তু অনেকের ভিতরে অনেক মানে খোলাসা রয়েছে যে ওমানের ভিসা কবে খুলবে না না খুলবে। তো আমি আজকে কথা বলবো ওমানের ভিসা কবে খুলবে এবং আসিফ নজরুল স্যারের সাথে ওমানের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি রয়েছেন বা যারা প্রবাসী নিয়ে কাজ করেন তাদের সাথে কি কি কথা হয়েছে। তো ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কথা হয়েছে, আপনারা কম বেশি সবাই জানেন। তো আমি আজকে কথা বলবো যে ভিসা কবে খুলতে পারে বা কবে খুলবে। তো এটা নিয়ে আমি আজকে আপনাদের মাঝে সম্পূর্ণ তথ্য তুলে ধরবো। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং আমার K danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে গত কয়েক বছরের মতো সময় কিন্তু ওমানের ভিসা খুলছে না। কারণ একটাই যে ওমান নতুন করে তাদের দেশটাকে স্থিতিশীল করবে বা তাদের দেশটাকে তারা ওমানিদের নেতৃত্বে পরিচালনা করবে, এমনটাই কিন্তু আমরা সংবাদ সম্মেলনে বা বিভিন্ন ওয়েবসাইটে কিন্তু আমরা শুনেছিলাম। কিন্তু বর্তমানে আসিফ নজরুল স্যার গত এক তারিখ হবে মেবি, I don't, আমি জানি না যে কয় তারিখে সঠিক, এক তারিখের মতো হবে। তো মানে এই ফেব্রুয়ারি মাসের ভিতরেই তিনি গেছে আর কি। তো যাওয়ার পর যে ওমানের ভিসা কবে খুলবে এটা নিয়ে কিন্তু মানুষের মনে কিন্তু অনেক প্রশ্ন জেগে গেছে। তো আপনারা সবাই জানেন, আপনারা সবাই কম বেশি জানেন যে ওমানে আসিফ নজরুল স্যারের যাওয়ার একমাত্র কারণ হচ্ছে দেশের সব কিছু তুলে ধরা, দেশের ভিসা সংক্রান্ত সমস্যা, উমানি উমানে উমানে কিভাবে বাংলাদেশি প্রবাসীরা ভালোভাবে থাকতে পারবে। তো সব কিছু মিলে কিন্তু এটার জন্য কিন্তু আমাদের হ্যাঁ বস আসিফ নজরুল স্যার তিনি উমানে পাড়ি দিয়েছিলেন তাদের সরকারের সাথে বা তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠক করার জন্য। এখন অনেকেই কিন্তু বলতেছে যে ভিসা খুলে দিছে ওমানের, অনেকে বলতেছে যে ভাই ওমানের ভিসা খোলে নাই। তো আমি যেটা বলবো, যখন ডক্টর সরি যখন আসিফ ভাই যখন আসিফ নজরুল ভাই তিনি ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বা যারা বিদেশগামী এইসব নিয়ে কাজ করে তাদের সাথে বৈঠক হওয়ার পর যখন ওমানের যত বাংলাদেশি যত সাংবাদিক গিয়েছে বা প্রবাসীরা ছিল, বড় বড় যারা এইসব দায়িত্বে রয়েছেন, তাদের সাথে বৈঠক হওয়ার পর তিনি এমনটাই জানিয়েছে যে ওমানের ভিসা খুলবে, এটা নিশ্চিত খুলবে, কিন্তু কখন খুলবে, কবে এটা খোলার মানে ডেট বা যে তারিখটা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু তারা নিশ্চিত করে বলে নাই ডক্টর আসিফ নজরুল স্যার। তো এটা আমরা নিশ্চিত ধরে নিতে পারি যে ওমানের ভিসা বর্তমানে বন্ধ রয়েছে এবং বন্ধ আছে। আসিফ নজরুল স্যার যাওয়ার পর হইতে মানে এই না যে ভিসা খুলে দিয়েছে, এটার জন্য কিন্তু অনেকেই বিভ্রান্তিতে ছড়াচ্ছে, বিভিন্ন এজেন্সিতে যে টাকা মুখা জমা দিচ্ছে, পাসপোর্ট জমা দিচ্ছে, মানে ভিসা খুলে গেছে এটা বলে। তো আপনারা জানেন যে ভাই বাংলাদেশের বর্তমানে এজেন্সিগুলা টাকা খাওয়ার তালে থাকে এবং মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। আমার ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে সেটা যে ওমানের ভিসা খোলে নাই এবং কেউ প্রতারিত হবেন না। যদি খোলা থাকে, যারা আমাকে ফলো করেন বা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি অবশ্যই আমি নোটিফিকেশন আপনাদেরকে দিয়ে দেবো যে ওমানের ভিসা খুলছে। তো আমি চাই না যে আমাকে যারা ফলো করেন, আমাকে যারা ভালোবাসেন এবং আমার প্রত্যেকটা দেশের জনগণ, আমি চাই না যে শুধু শুধু প্রতারিত হন। কারণ অনেক এজেন্সি আপনারা জানেন মালয়েশিয়া পুরো সিন্ডিকেট ধ্বংস করে দিচ্ছে, মালয়েশিয়াতে পুরো সিন্ডিকেট। তো আমি চাই না যে ওমানে বর্তমানে ভিসা বর্তমানে খোলা নেই, আপনারা কেউ মিথ্যা বা মিথ্যা আশ্বাসে কেউ পাও দিবেন না, তাহলে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, ওমানের ভিসা খোলার সাথে সাথে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো, চিন্তা করবেন না। বর্তমানে ওমানের ভিসা বন্ধ রয়েছে এবং আশ্বাস দিয়েছে যে ওমানের ভিসা খুলবে এবং কিছু নীতিমালাও দেওয়া হয়েছে যে এই কারণে হয়তো ওমানের ভিসার ডেট বা তারিখটা তারা ফিক্সড করে নাই, যে তারা কিছু শর্তও দিয়েছে। তো এটাও জানানো হয়েছে আসিফ নজরুল স্যারের পক্ষ থেকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আজকে এই পর্যন্তই ছিল ওমানের ভিসা সংক্রান্ত আপডেট। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। তো সবসময় আমার সাথে থাকবেন, নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, খোদা হাফেজ।